আসসালামু আলাইকুম, সৌখিন খামারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, যেহেতু এখন বর্ষাকাল, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, এমতো অবস্থায় মুরগির খামারে কয়েকটি বিশেষ যত্ন নিতে হবে এবং তার সাথে এই বর্ষার সিজনে মুরগির কয়েকটি রোগবালাই হয়ে থাকে। আরেকটি বিষয়, এই বর্ষার সিজন কিন্তু মুরগির জন্য আশীর্বাদ স্বরূপ। বিশেষ করে যারা হচ্ছে উঁচু এলাকায় মুরগি লালন পালন করেন, আপনারা বিশেষ করে বর্ষাকালে মুরগি ভালোভাবে পালন করতে পারেন এবং বর্ষাকালে মুরগির গ্রোথ ভালো হয় এবং মুরগি লালন পালন করে বর্ষার সিজনে কিন্তু বেশি লাভবান হওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনায় সকল বিষয় আমি বিস্তারিত খুলে বলবো। এমত অবস্থায় আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন মূল আলোচনায় চলে যাই। বর্ষাকালে মুরগির যে সকল রোগবালাইগুলো হয় সেই সকল রোগবালাইগুলো আগে বলি। বর্ষাকালে মুরগির দুই ধরনের রোগ হয়, মুরগির হচ্ছে করাইজা হয় এবং মুরগির আহ কলেরা রোগটা হয়ে থাকে। কলেরা রোগটা আসলে গরমকালেও হয় এবং বর্ষাকালে হয়, তবে বিশেষ করে বর্ষাকালের প্রাদুর্ভাবটা একটু বেশি থাকে। দেখেন আমার খামারে এই যে করাইজা হয়ে আছে, এই যে দেখেন। তো আসলে বর্ষাকালে করাইজার প্রবণতাটা একটু বেশি থাকে, দেখা যাচ্ছে কিনা এই যে করাইজাটা, এই যে দেখেন চোখ বন্ধ করে করাইজা। তো প্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন আরেকটা মুরগির করাইজা হয়ে আছে। তো বর্ষাকালে এই করাইজাগুলো হয়ে থাকে বেশি। আর আরেকটি হচ্ছে কলেরা। যেমন আমার এই যে এখানে একটি মুরগি আছে, এই মুরগিটি কলেরা হয়েছিল, আমি এটিকে চিকিৎসা করে ফেলছি, আলহামদুলিল্লাহ এখন কলেরা ভালো হয়ে গেছে। এই যে দেখেন, এই থুতনি, এর থুতনির নিচে যে চুটিটা আছে, এই চুটির মধ্যে কিন্তু কলেরার ফোঁটাগুলো হয়েছিল। এই যে দেখেন এখন কিন্তু মোটামুটি সুস্থ হয়ে গেছে। ফোঁটাগুলা বোঝা যাচ্ছে যে সাদা রয়ে গেছে, কিন্তু ফোঁটা ছোট হয়ে গেছে। তারপরে হচ্ছে এই যে মাথার চুটির উপরে একটা ফোঁটা ছিল, চুটিটা কালো হয়ে গেছিল, এখন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। ভিউয়ার্স, তো কি ওষুধ খাওয়াইছিলাম এর জন্য আপনারা ভিডিওর মধ্যে আমি বলে দিব, আমি ভিডিওর মধ্যে ওষুধগুলো দেখাই দিব যে কি ওষুধ খাওয়ালে আপনারা এই মুরগিগুলোকে চিকিৎসা করতে পারবেন। বর্ষাকালে এই কলেরা এবং হচ্ছে করাইজা রোগ থেকে মুরগি কিভাবে সুস্থ রাখবেন। এখন বলবো যে বর্ষাকালে কি কি বিষয়গুলো আপনার মেনটেন করতে হবে। বিশেষ করে প্রথমে হচ্ছে আপনার খামারে যেন ইঁদুর না আসতে পারে। বর্ষাকালে কিন্তু খামারে বেশি ইঁদুর আসে, তার প্রধান কারণ হচ্ছে ইঁদুরের খাবার কিন্তু হচ্ছে ফসলের মাঠ থেকে সংগ্রহ করে, কিন্তু বর্ষাকালে যেহেতু ফসলের মাঠে পানি জমে যায় সেজন্য ইঁদুর যেখানে খাবার পায় সেখানে ছুটে বেড়ায়। বিশেষ করে খামারে কিন্তু দানাদার খাবার থাকে, যার কারণে বিশেষ করে ওরা খামারে আসে এই খাবারগুলো খাওয়ার জন্য এবং খাবারগুলো নিয়ে যাওয়ার জন্য। ভিউয়ার্স, এরকম যদি ইঁদুর আপনার খামারের আশেপাশে থাকে বা খামারে যদি ইঁদুর চলাচল থাকে তাহলে কিন্তু আপনার খামারে বিরাট ধরনের রোগবালাই আসতে পারে। ইঁদুর কিন্তু বিভিন্ন রোগ জীবাণু বহন করে নিয়ে আসে। তো এই কাজটি যেন না করতে পারে সেজন্য আপনি ইঁদুরকে কিভাবে আপনি প্রতিরোধ করবেন সেই বিষয়ে আপনি ইউটিউবে বিভিন্ন ভিডিও দেওয়া আছে, আপনি ওইগুলো দেখে ইঁদুরের বিরুদ্ধে একটি পদক্ষেপ নিতে পারেন।
দুই নাম্বার হচ্ছে মশা মাছি। বিশেষ করে যারা শহর অঞ্চলে থাকেন আপনারা এই বিষয়গুলো ভালো জানেন। একটু পর পর বৃষ্টি হয়, নালা নালা নলকূপে হচ্ছে পানি টানি জমে থাকে, এমতো অবস্থায় কিন্তু মশা মাছিগুলো ডিম পাড়া শুরু করে আর খামারের মধ্যে মশা মাছি প্রচুর পরিমাণে বেড়ে যায়। তো সেজন্য আপনারা যে কাজটি করবেন, আপনার খামারের আশেপাশে যেন জমে থাকা পানি কোনো গর্তের মধ্যে না থাকতে পারে, সেই গর্তগুলো আপনি পুড়িয়ে দিবেন অথবা পানি চলাচলের একটি রাস্তা করে দিবেন। তাহলে আপনার মুরগি আপনার খামারে কিন্তু মশা মাছি আসতে পারবে না বা ডিম পাড়তে পারবে না। আরেকটি বিষয়, খামারের মধ্যে প্রত্যেক দিন সন্ধ্যার আগে দিয়ে কয়েল লাগিয়ে দিবেন। আমি কিন্তু প্রত্যেক দিন কয়েল লাগাই। আর আমার তো ব্যবস্থাপনা আপনারা সকলেই জানেন যারা আমার নিয়মিত ভিডিও দেখেন। আমি যেহেতু শৌখিন মুরগি পালন করি, আমার শৌখিন মুরগি পালন করতে গেলে কিন্তু আমার আরো বেশি সেন্সিটিভ হওয়া লাগে। যেমন একটি দেশি মুরগির প্রাইস যদি হয় পাঁচশো টাকা, একটি শৌখিন মুরগির দাম প্রায় হয়ে যায় পঁচিশশো থেকে তিন হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, এক্ষেত্রে কিন্তু আমার আরো বেশি এই পদক্ষেপগুলো নেওয়া লাগে। এই যে দেখেন, একটু আগে বলছিলাম না যে ইঁদুর আসার সম্ভাবনা থেকে, এই যে ইঁদুর কিন্তু রাস্তা করে রাখছে, আমি এটা বন্ধ করে দেব। এবং এখানে ইঁদুরের আপনার ইয়া পাওয়া যায়, কিছু বিষ পাওয়া যায়, ওইগুলো এটার ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপর হচ্ছে বন্ধ করে দেব। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল কথাগুলো বলি। খামারে যেন মশামাছি না আসতে পারে সেজন্য আপনি স্প্রে করতে পারেন বা হচ্ছে আপনি কয়েল লাগিয়ে দিতে পারেন সন্ধ্যার দিকে, তাহলে হবে। তারপরে আরেকটি বিষয়, খামারের আশেপাশটা কিন্তু আপনার দেখতে হবে যে খামারের আশেপাশে কি অবস্থা। বিশেষ করে এই বর্ষার সিজনে যেহেতু ফসলের মাঠে ইঁদুর চিকাগুলো সব হচ্ছে আপনার ইয়াতে চলে আসে, ডাঙ্গায় চলে আসে, এমতো অবস্থায় কিন্তু সাপগুলো কিন্তু আপনার ডাঙ্গায় চলে আসে। আর সাপ যখন ডাঙ্গায় চলে আসবে ইঁদুর খাওয়ার জন্য, আর ইঁদুর যেহেতু খামারের আশেপাশে ঘোরাফেরা করে, তখন কিন্তু সাপ আপনার খামারে আসতে পারে। আর যদি একবার সাপ আপনার খামারে আসে, আপনার কিন্তু প্যারেন্টস গুলো যদি একবার আসে তাহলে কিন্তু প্যারেন্টস নষ্ট হয়ে যাবে। যারা ডিমের জন্য মুরগি উৎপাদন করেন বা শৌখিনভাবে মুরগি উৎপাদন করেন, প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ। আসলে এই বিষয়গুলো নিয়ে কথা বলা উচিত, সেজন্য আমি কথা বলতেছি, আমি যে পদক্ষেপগুলো নেই। এই যে দেখেন আমার খামারের পাশে এখানে কিন্তু আমি ছোট একটি বারান্দা করে এখানে কিছু গাছ লাগিয়ে দিয়েছিলাম, শুধু খালি যেন আমার খামারের সৌন্দর্য বাড়ে। আরেকটি বিষয়, খামারটা যেন ঠান্ডা থাকে। এই সবুজে ঘেরা থাকলে কিন্তু খামার মোটামুটি ঠান্ডা থাকে। এবং এই পাশটাতে এটা হচ্ছে পূর্ব থেকে পশ্চিম থেকে পূর্ব দিকে রৌদ্রটা এই জায়গায় পড়ে, তো সেজন্য এখানে গাছগুলো লাগানো যেন ডিরেক্ট রৌদ্র না লাগে এবং রোদের হিট যেন বেশি না লাগে। ভিউয়ার্স, এই গাছগুলোর আপনার এখানে যে জুবড়িগুলো আছে, এই জুবড়িগুলো কিন্তু কেটে দিতে হবে। আপনার খামারে যদি এরকম জুবড়ি জাবড়া থাকে, এগুলো আপনি পরিষ্কার করে দিবেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে তুলসী গাছ, আপনি আপনার খামারের আশেপাশে তুলসী গাছ লাগিয়ে দিবেন এবং হচ্ছে আরো কয়েকটি আহ আপনার গাছ আছে, যেমন বিষধর গাছ। এই যে এই গাছটি কিন্তু মোটামুটি একটি বিষধর গাছ, এই যে এই গাছটি, ঠিক আছে, এটাকে কি গাছ জানি বলে, ওটা আমি লাগাইছি। তো এরকম কিছু গাছ আছে যে গাছগুলো আপনি লাগাইতে পারেন, লাগাইলে কিন্তু আপনার খামারে মোটামুটি প্রাকৃতিক প্রোটেক্ট হয়ে যায়। যেমন এই গাছটি লাগানোর কারণে এখানে কিন্তু পোকামাকড় আসতে পারবে না, সহজে পোকামাকড় আসে না এই গাছের মাধ্যমে নাকি। আর এমনিতে তো আমি প্রতিদিন স্প্রে করি, যার কারণে আমার এখানে পোকামাকড় নাই, মশা মাছিও নাই। তো আপনারা এই কাজটি করবেন, আর খামারের আশেপাশে যেন পানি জমা না থাকতে পারে সেই ব্যবস্থাটি করে দিবেন। যখন বৃষ্টি আসবে, এই যে পর্দা ব্যবস্থা করে দিছি, এই পর্দাগুলো নামিয়ে দিবেন। বৃষ্টি আসলে ভিতরে পানি যাবে এবং লিটার কিন্তু ভিজা হয়ে যাবে। আর লিটার যদি ভেজা হয়ে যায় সেক্ষেত্রে লিটার থেকে কিন্তু মুরগির রোগবালাইটা বেশি হয়, তো সেজন্য লিটার যেন স্যাঁতস্যাঁতে থাকে এই ব্যবস্থা করে দিতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, যেহেতু আমি মুরগির পাশাপাশি হাঁস লালন পালন করি, এই যে দেখেন, আসলে হাঁসের বিষয়ে কিছু কথা বলে দিই এই ভিডিওর মধ্যে। আপনারা যারা হাঁস লালন পালন করেন এবং এই হাঁসগুলো লালন পালন করেন, আমি আমি কিন্তু এই হাঁসগুলোর নাম হচ্ছে পিকিং হাঁস, অনেকে রানী হাঁস বলেন, আবার হচ্ছে অনেকে বেলজিয়াম বলেন, অনেকে হোয়াইট বেজিং বলেন, যে যেটি বলেন। এই হাঁসের সমস্যা হচ্ছে, এই হাঁস হচ্ছে পানিতে সহজে নামতে চায় না, আর বৃষ্টি যখন আসে এই হাঁস যদি বেশি বৃষ্টিতে ভেজে তাহলে কিন্তু এই হাঁসগুলো মারা যায়। এখন কি কারণে মারা যায়, কি কি জন্য মারা যায়, সেই জন্য যদি আপনারা ভিডিও চান হাঁসের জন্য আলাদা ভিডিও করে দেব। তবে আমার হাঁসের সেট আপ হচ্ছে আলাদা, আমি হাঁসের সেট আপ সম্পূর্ণ আলাদা করে রাখছি, আর আমার মুরগির সেট আপ সম্পূর্ণ আলাদা। আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব যে আপনারা যে ওষুধগুলো ব্যবহার করবেন যখন আপনাদের এই করাইজা এবং হচ্ছে এই ইয়ার সমস্যা হবে, আহ করাইজা এবং কলেরা সমস্যা হবে, তখন আপনারা এই ওষুধগুলো ব্যবহার করবেন। আমি আপনাদেরকে ওষুধগুলো দেখিয়ে দিচ্ছি, আরো কয়েকটি ওষুধ আছে, আমি ওষুধগুলো দেখাচ্ছি। আসলে আমার কাছে যে সকল ওষুধগুলো থাকে সেই ওষুধগুলো দিয়ে আমি ট্রিটমেন্ট গুলো করিয়ে ফেলি। যেমন করাইজার জন্য আপনারা এই যে এটিবেট, এটিবেট দিবেন, এটিবেটের সাথে তারপর হচ্ছে এই নাপা দিবেন, এটিবেট নাপা, তার সাথে হচ্ছে এই যে এখানে আছে মাইক্রোনিট, ডক্সিক্যাপ থাকলে আমি ডক্সিক্যাপ দিই, মাইক্রোনিট থাকলে মাইক্রোনিট দিই, এই যে মাইক্রোনিট। তো এই তিনটি ওষুধ দিবেন। আর দুই নাম্বার হচ্ছে এই আপনার কলেরা, সেই কলেরার জন্য আপনি দিবেন হচ্ছে ওষুধটা রেনামক্স, এই যে ওষুধটা দিবেন কলেরার জন্য দিবেন এই যে রেনামক্স। তারপর তার সাথে দিবেন ওষুধ কোথায়, এই যে তার সাথে দিবেন মাইকোনিট এবং এই যে বিটা থ্রি আর রেনামাইসিন, এই ওষুধগুলো একসাথে দিবেন। এখন রেনামক্স হচ্ছে একটা ভালো মানের অ্যান্টিবায়োটিক, সেটি কিন্তু আপনার কলেরার জন্য ভালো কাজ করবে। বিটা থ্রিটা খাওয়াতে হবে, কলেরা হওয়ার পরে মুরগির শরীরে ভিটামিন দিতে হবে। তারপর হচ্ছে মাইকোনিট, কলেরা হলে মুরগির কিন্তু ঠান্ডা সর্দি লেগেই থাকে। তারপরে হচ্ছে রেনামাইসিন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, সরি রেনামাইসিন হচ্ছে মোটামুটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এবং তার সাথে মুরগির যে প্রাথমিক যে রোগবালাইগুলো হয়ে থাকে, ঠান্ডা, জ্বর, এই এই ধরনের কাজে খুব ভালো কাজ করে। তবে যদি মুরগির দেখেন ঠান্ডা নেই বা জ্বর নেই, তাহলে এই মাইক্রোনিট অ্যাভয়েড করবেন, শুধু খালি রেনামাইসিন, বিটা থ্রি আর রেনামক্স এই তিনটা ওষুধ ব্যবহার করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকে আর ভিডিওটি বড় করছি না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে একটি লাইক দিতে পারেন এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিনিয়ত আমি মুরগির রোগবালাই সম্বন্ধিত বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। আর যেহেতু আজকের ভিডিওটি আমি ভালো কোনো মাইক্রোফোন ব্যবহার না করে ভিডিওটি করতেছি, সেজন্য ভিডিওর কোয়ালিটি এবং ভিডিওর অডিও কোয়ালিটি খুবই খারাপ হচ্ছে। আপনারা এটির জন্য আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার ফেসবুক পেজের সাথে যুক্ত আছেন আপনারা ফেসবুক পেজে আমাকে মেসেজ করবেন। আর যারা ফেসবুক পেজে নেই আপনারা আমার ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবেন, তাহলে প্রতিনিয়ত আপনার যে কোনো মুরগি রোগবালাই সম্বন্ধিত কোনো ট্রিটমেন্ট বা কোনো প্রয়োজন থাকলে আপনারা আমাকে জানাতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।